ছিল twenty five thousand three hundred fifty আমাদের ফাইনাল পরীক্ষায় ক্যান্ডিডেট ছিল। ওই একজন ক্যান্ডিডেট পাস করেছে মাত্র টুয়েলভে।
টুয়েলভ।
আগে ছিল টোয়েন্টি থাউজেন্ড নাইনটি ফাইভ, রিভিউর পরে দাঁড়িয়েছে সেটা twenty thousand ninety six. Pass percentage কোনো চেঞ্জ হয়নি এতে। তারপর আমাদের ফেল ছিল ওয়ান থাউজেন্ড এইটিন, আর বিবি জন্য এলিজিবল ছিল four thousand two hundred thirty six. তাহলে এখানে পাস পার্সেন্টেজ দাঁড়ালো এইটি সেভেন পয়েন্ট সিক্স। এখন এই তিনটে পরীক্ষা আমরা আলাদা আলাদা করে বললাম। এখন টোটালটা দাঁড়ালো গিয়ে after B B total pass candidate হবে twenty three thousand four hundred forty one, যেখানে আমাদের ফাইনাল পরীক্ষায় হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two seven, সেটা এখন বিবির পর বেড়ে দাঁড়ালো ninety two point forty six percent.
অনেকটা।
রেজাল্টের আমরা স্ট্যাটিস্টিক্সটা দিয়ে দিলাম, যদিও আবার নতুন করে আমরা অ্যাবস্ট্রাক্ট বের করব। তো যেমনটা স্যার বললেন যে আমাদের সেপ্টেম্বরের দুই তারিখ থেকে দু হাজার পঁচিশে আমাদের পরীক্ষার পদ্ধতি পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে অফিসিয়ালি। তো এখানে আমি আপনাদের মাধ্যমে সবার কাছে জানাতে চাই, দুই তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যারা দু হাজার পঁচিশে কন্টিনিউ কম্পার্টমেন্টাল বা এক্সটার্নাল কম্পার্টমেন্টাল হিসেবে পরীক্ষা দেবে তাদের ওয়ান এম এবং one H form fill up শুরু হচ্ছে। One M one M one H form fill up করে ওরা জমা দেবে এই সময়ের মধ্যে, এবং অফলাইনে ওরা ব্যাংক চালান সহ জমা দেবে অফিসে অফলাইন মোডে। আর এক্সটার্নালের যারা এক্সটার্নাল ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দেবে ওদের পারমিশনও এই সময়ের মধ্যে ওরা কালেকশন করবে স্কুলগুলো। পঁচিশে আবার রেগুলার ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দেবে, কিন্তু কোনো এক সময় এনরোলমেন্ট ছিল বা রেজিস্ট্রেশন ছিল, কিন্তু যদি দুই হাজার পঁচিশে রেগুলার ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দিতে হয়, ওদেরকে আবার নতুন করে রেজিস্ট্রেশন এবং এনরোলমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন থ্রু অনলাইন ওদেরকে আসতে হবে রেগুলার ক্যান্ডিডেট। এটা আমরা আগেও একটা নোটিশ দিয়েছি, তবু আজকে আবারও আমি আপনাদের মাধ্যমে সবাই অবগতির জন্য জানাচ্ছি, কারণ এটা নিয়ে অনেকের একটু কনফিউশন আছে, অনেক স্কুল বা অনেক স্টুডেন্টের, যে আমাদের রেজিস্ট্রেশন এনরোলমেন্ট আছে, আমরা এখন কি করব। যদি পঁচিশে কর্তৃপক্ষ বা যারাই আসেন টিচাররা, তারা সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বোর্ড অফিস থেকে ওদের মার্কশিট নিয়ে যাবে, পুরনো মার্কশিট আর সার্টিফিকেট মার্কশিট নিয়ে আসবে, এনে নতুন মার্কশিট সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে যাবে। ওইখানে মার্কশিট সার্টিফিকেট পেলেই বোঝা যাবে কোন ক্যান্ডিডেট পাস করলো, কে পাস করলো না বছর বছরতে, ওইখানে মার্কশিটই দেওয়া থাকবে। পারমিশন নিয়ে তারপরে স্কুলে ভর্তি হতে হবে। পারমিশন নেওয়ার পর তাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়, ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ও এনরোলমেন্ট করতে পারবে। কিন্তু মানে আমাদের কাছে যা ইনফরমেশন আছে, অনেক স্কুল নাকি এর মধ্যে স্টুডেন্টদের অ্যাডমিশন নিয়ে নিয়েছে without permission on other board other board স্টুডেন্টের। তো আমি সবাইকে বলতে চাইবো, যদি এরকম হয়ে থাকে যে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন হয়ে গেছে কিন্তু পারমিশন নেওয়া হয়নি, আমি ওই সমস্ত স্কুল অথরিটিকে বলবো আপনারা অতি শীঘ্রই মানে বোর্ডে যোগাযোগ করে ওই সমস্ত স্টুডেন্টদের পারমিশন নেওয়ার ব্যবস্থা করবেন। পারমিশন নেওয়ার পরে ওই সমস্ত স্টুডেন্টদের রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট করতে হবে অনলাইনে, না তাছাড়া কিন্তু পরীক্ষায় কিন্তু অসুবিধা হবে, পরীক্ষায় বসতে পারবে না রেজিস্ট্রেশন এনরোলমেন্ট না থাকলে। তো এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু ছিল যা আমি সবাইকে জানানোর জন্য বলছি। তো এই ছিল মোটামুটি আমাদের এবছরের পরীক্ষার সর্বশেষ বিস্তৃত রিপোর্ট। ধন্যবাদ সবাইকে।
আমাদের এবার দেখুন, বিশেষ করে প্রাকৃতিক অভূতপূর্ব যে দুর্যোগ হয়ে গেছে আমাদের স্টেটের মধ্যে, এই পরিপ্রেক্ষিতে বিভিন্ন ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। কারণ যোগাযোগ বিভিন্ন দিক থেকে প্রচণ্ডভাবে বাধার সম্মুখীন হচ্ছেন অনেকে, আর্থিক দিক থেকে অনেকে গৃহহীন হয়ে পড়ে, মানে ঘর বাড়ি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা আমাদের বোর্ডের দিক থেকে বিভিন্ন সবাইকে অন্ততপক্ষে এ ব্যাপারে একটু বলবেন আপনাদের মাধ্যমে, যাদের যেখানে যে অসুবিধা হচ্ছে আমরা বোর্ড প্রস্তুত সবসময়তে, ওরা যোগাযোগ করে যাই সমস্যা হয় আমাদের সাথে কথা বলে। কোনো পরীক্ষার্থীর জন্য পরীক্ষার ব্যাপারে সামান্যতম অসুবিধে না হয় সে ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ, শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন ওরা যেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আপনাদের সবাইকে নমস্কার।
বন্যার ফলে যে সকল ছাত্রছাত্রীদের তাদের প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ TRIPURA বোর্ড সংক্রান্ত মার্কশিট হোক বা রেজিস্ট্রেশন, এগুলো যদি জলের তলে ভাসিয়ে যায়, আপনারা কাছে আসলে তাহলে সেখানে আপনারা তৎপরতার সঙ্গে কয়দিনের মধ্যে আপনারা ব্যবস্থা করে দেবেন?
অবশ্যই সেটা অনেকের বাড়িতে বিভিন্ন দিক থেকে কাগজপত্র সব সর্বস্ব নষ্ট হয়ে গেছে, ওরা আমাদের এখানে এলে আমরা পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দেব। বোর্ডের বোর্ডের যে নিয়ম আছে সেই নিয়মটা পুরোপুরি মেনে যতটুকু সম্ভব করে দেব। তারপরেও বলছি, মানবিক দিক থেকে যতটুকু সম্ভব করার আমরা সহযোগিতা করব।
সংবাদ।
কিন্তু
স্যার, আরেকটা বিষয় আছে স্যার, বছর বছর যে
পুরোপুরি সেকেন্ডারি এডুকেশন বা হায়ার এডুকেশনের বিষয়, কিন্তু আমি যতটুকু জানি মানে অনেক কলেজ থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছে কবে কখন আমি বছর বছর রেজাল্ট দেবো, তারপর ওরা অ্যাডমিশন করাবে। তবে ডিপার্টমেন্টের সাথেও আমার যেটা মানে একবার কথা হয়েছিল, আমাদের রেজাল্টের পর অ্যাডমিশন তো হবে, অ্যাডমিশন হবে না।
তারপর যারা পাশ করে গেছে ওরা ওদের যোগ্যতা অনুযায়ী অবশ্যই কলেজে ভর্তি হওয়ার চান্স পাবে, এটা নিয়ম আছে।
তাদের জন্য সরকার সেই সুবিধা দেবে।
স্যার, বিগত দিনে আমরা দেখেছি যে রোমান হরফ নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে বা মধ্যশিক্ষা পর্ষদ এই বিষয়টা নিয়ে অনেকটাই সচেতন। আগামী বছর যে পরীক্ষা হবে সেখানে রোমান হরফ বা সেখানে ভাষাগত দিক দিয়ে আপনার বলেন যে বিষয়টা,
দেখুন, এই ব্যাপারে আমরা এক্ষুনি এই মুহূর্তে, এটা গতবার ওই নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়েছিল, আমরা এই মুহূর্তে এখনো কিছুই বলবো না। এক্ষুনি একটা কথাই শুধু বলবো, বোর্ডে এক্ষুনি যে নিয়ম চালু আছে সে নিয়মটা কোনো পরিবর্তন এখন অবধি হয়নি। যে নিয়ম অনুযায়ী গতবার স্টুডেন্টস পরীক্ষা দিয়েছিল সে অনুযায়ী আজকে এখনো যেটা নিয়ম আছে সেভাবেই পরীক্ষা।
তাহলে স্যার রোমান দিতে পারবে?
বোর্ডের যেটা নিয়ম, গতবার যে পরীক্ষা দিয়েছিল তা।